এক রাতের বন্যায় চারিদিকে পানিতে থই থই করে। প্রতি বছরই বন্যা হয়, কিন্তু মোটামুটি বছর দশেক থেকে এরকম বড় বন্যা আমরা দেখি নাই। এবছর চার পাঁচবার বন্যা হয়েছে, তার মধ্যে এবারই সবচাইতে বড় বন্যা। আমার জীবনে আমি ব্রিজের উপর দিয়ে পানি প্রবাহিত হতে দেখি নাই। আজকে এত বন্যার প্রকোপ যে জনগণ সব দিক থেকে খাল দেখতে বেরিয়েছে। এত জনগণ আগে খালে কোনোদিন আসে নাই। অনেকে বন্যার পানিতে খেলাধুলা করছে, আর ওরা বেশিরভাগই এই ব্রিজে আসতে পারছে না বন্যার চাপের কারণে। যেদিকে চোখ যায় নিচু জমিগুলোতে প্রায় হাফ কিলো উপরে উঠে গেছে বন্যা। জনগণের মেলা বসেছে আজকে ব্রিজের উপর। কে মরতো যা মুখ ঘুরা। ছেলেপেলেরা নতুন বন্যা পায় উৎফুল্ল সব। চারিদিকে মানুষের ঢল নেমেছে। ওইখানে কেউ কেউ গাছে উঠছে, আবার বন্যার পানিতে নামানামি করছে। খাল ও জমি একাকার হয়ে গেছে, বোঝার উপায় নেই। চারিদিকে জনগণ এসে গেছে, দোকানপাট গরু বাছুর রেখে আমজাদ হোসেন এসে গেছে। করবে ঘুরো মুখ ঘুরাও। ওই পাশে অনেক জনগণ ভিড় করছে। ছেলে পেলেরা যে যেমন পারছে কক্সবাজারের মতো এনজয় করছে। এরাও যে আছে রে, হ্যাঁ। এইদিকে বোরের বাগান প্রায় ডুবু ডুবু অবস্থা। মোটামুটি মোটামুটি এইদিকে হাফ কিলো উঠে গেছে বন্যার পানি। এই সাইডে তাল গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। খাল থেকে নিচু নিচু এলাকা হাফ কিলো উপরে উঠে গেছে বন্যার পানি।